নমস্কার বন্ধুরা, the scheme news বাংলার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে থাকছে এমন কিছু গুরুত্বপূর্ণ খবর যা আপনার জীবন, টাকা পয়সা আর আর্থিক সিদ্ধান্তকে সরাসরি প্রভাবিত করতে পারে। সব বড় আপডেট এক জায়গায় মাত্র কয়েক মিনিটে। তবে শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনটা একবার টাচ করে দিন, যাতে ভবিষ্যতের সব আপডেট পেতে পারেন।
मैंने टच किया।
প্রথমেই দেখে নিন আজকের হেডলাইনগুলি। Aadhaar Card কি নাগরিকত্বের প্রমাণ? নির্বাচন কমিশনের স্পষ্ট বার্তা রাজ্যবাসীর উদ্দেশ্যে। রাজ্যে 15ই অক্টোবরের পরেই কি শুরু হচ্ছে SIR? প্রস্তুতি তুঙ্গে নির্বাচন কমিশনের। এসএসসি শিক্ষক নিয়োগের ফল প্রকাশ নভেম্বরের প্রথম সপ্তাহে, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ। CBI রিপোর্টে ফাঁস দুর্নীতির 17 পদ্ধতি, প্রাক্তন মন্ত্রী থেকে আধিকারিক সবাই জালে। ওবিসি সংরক্ষণ মামলায় চূড়ান্ত রায় দিতে চলেছে supreme court, উত্তেজনা তুঙ্গে রাজ্যে। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই আজকের খবরগুলি। বন্ধুরা, সামনেই SIR, আর তার আগেই নাগরিকত্ব নিয়ে রাজ্য জুড়ে চলছে জল্পনা। এই প্রেক্ষিতেই ভারতের নির্বাচন কমিশনের তরফে বড় ঘোষণা, Aadhaar Card নাগরিকত্বের প্রমাণ নয়, এটি কেবল বাসস্থানের প্রমাণ। পশ্চিমবঙ্গ সফরে এসে ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী জানান, অনেকেই ভুল করে ভাবেন আধার মানেই নাগরিকত্বের দলিল, যা একেবারেই ভুল ধারণা। ব্যাংক, সিম কার্ড বা সরকারি পরিষেবায় আধার জরুরি হলেও নাগরিকত্ব প্রমাণের জন্য জন্ম শংসাপত্র, পাসপোর্ট বা নাগরিকত্ব সার্টিফিকেটই আসল দলিল। তাহলে বুঝতেই পারছেন, শুধু আধার কার্ড দিয়ে ভোটার কার্ডে নাম তুলতে পারবেন না। কমিশনের ঘোষিত 11টা ডকুমেন্টের মধ্যে থেকে যে কোনো একটা কাগজ আপনাকে দেখাতেই হবে। এবার আসি রাজ্যের প্রশাসনিক প্রস্তুতির দিকে, যেখানে নির্বাচনের আগে শুরু হয়েছে আরেকটি বড় প্রক্রিয়া। উৎসবের মরশুমেই কি শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR? নির্বাচন কমিশন সূত্রে খবর, 15ই অক্টোবরের মধ্যেই যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কমিশনের একটি দল কলকাতা সফর করে রাজ্যের প্রস্তুতি খতিয়ে দেখেছে। তবে এই সময়সূচি নিয়ে রাজনীতিতে তোলপাড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, দুর্যোগ ও উৎসবের মধ্যে মাত্র 15 দিনের মধ্যে কিভাবে এই প্রক্রিয়া চালু করা সম্ভব? অন্যদিকে বিরোধীদের দাবি, ভুয়ো ভোটার সরাতেই এই SIR দরকার। সব মিলিয়ে রাজ্যে প্রশাসনিক প্রস্তুতির পাশাপাশি রাজনৈতিক তরজাও উঠেছে চরমে। রাজনীতির গরম হাওয়ার মধ্যেই এবার নজর দেওয়া যাক শিক্ষা দপ্তরের বড় আপডেটের দিকে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নতুন মোড়। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি নভেম্বরের প্রথম সপ্তাহেই শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করবে এবং অযোগ্য প্রার্থীদের সম্পূর্ণ তালিকাও ওয়েবসাইটে দিতে হবে। এই ঘোষণায় চাকরি প্রার্থীদের মধ্যে আশার পাশাপাশি উত্তেজনাও বাড়ছে। প্রায় 5,65,000 পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছিলেন। 21শে নভেম্বরের শুনানিতে মামলার পরবর্তী পদক্ষেপ ঠিক হবে, তাই নজর এখন সেই দিকেই। তবে শুধু নিয়োগ নয়, দুর্নীতির অভিযোগেও এবার নড়ে চড়ে বসেছে তদন্তকারী সংস্থা। স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি মামলায় সিবিআইয়ের রিপোর্টে উঠে এসেছে একের পর এক বিস্ফোরক তথ্য। রিপোর্ট অনুযায়ী প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে অযোগ্য প্রার্থীদের টাকা নিয়ে চাকরি পাইয়ে দেওয়ার জন্য 17 রকম পদ্ধতি অবলম্বন করা হতো। চাকরি দিতে নতুন শূন্যপদ তৈরি, চাপ প্রয়োগ, বদলি হুমকি সবই ছিল এই পরিকল্পনার অংশ। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য, অনেক প্রার্থী কোনো পরীক্ষা না দিয়েই চাকরি পেয়ে গেছেন। এমনকি প্রমাণ লোপাট করতে 2019 সালে সমস্ত ওএমআর শিট নষ্ট করা হয়েছে। এই ঘটনায় শিক্ষা ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাস মারাত্মকভাবে নড়বড়ে হয়েছে, আর তদন্তের দিকেই এখন সবার দৃষ্টি। এইসব বিতর্কের মাঝেই আরেকটি গুরুত্বপূর্ণ মামলায় পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের নজর এখন সুপ্রিম কোর্টের দিকে। রাজ্যের ওবিসি সংরক্ষণ মামলা এখন চূড়ান্ত নিষ্পত্তির পর্যায়ে। এই রায় রাজ্যের লক্ষ লক্ষ ওবিসি সম্প্রদায়ের ভবিষ্যৎ নির্ধারণ করবে। হাইকোর্টের আগের রায় স্থগিত থাকলেও এবার supreme court তা দ্রুত মীমাংসা করতে চাইছে। চাকরি ও শিক্ষাক্ষেত্রে সংরক্ষণ নীতিতে বড় পরিবর্তন আসতে পারে, এমন আশঙ্কা ও প্রত্যাশা দুই দেখা যাচ্ছে। সব নজর এখন আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। এই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না the scheme news Bangla. Trending news থেকে স্কিম আপডেট, সব খবর একসাথে। আমাদের ফেসবুক পেজেও ফলো করুন সর্বশেষ আপডেটের জন্য। ধন্যবাদ।